সাবজেক্টিভ ভার্বের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম শেয়ার করব যেগুলো তোমাদের ভর্তি পরীক্ষায় কাজে লাগবে এবং বিস্তারিত আলোচনা আমাদের পেট বেছে করব জাস্ট এক ঝলক তোমাদেরকে কয়েকটা বিষয় শেয়ার করছি তোমাদের কাজে লাগবে ইনশাল্লাহ তাহলে দেখার চেষ্টা করো এই যে এইখানের মধ্যে একটা চার্ট দেখতে পাচ্ছ এই চার্টটা হচ্ছে সাবজেক্টিভ ভার্ব আছে কিছু এবং কিছু অ্যাডজেক্টিভ আছে সো এইখানের মধ্যে প্রায় চব্বিশটি ওয়ার্ড আছে অ্যাডজেক্টিভ এবং ভার্ব মিলে সো এইগুলো যদি থাকে কোনো সেন্টেন্সে তাহলে তুমি ধরে নিবে এটা সাবজেন্টিভের ব্যবহার প্রথমটা হচ্ছে সাবজেন্টিভ ক্লোজ তারপর হচ্ছে দ্যাট ক্লোজ সো আমাদের কাজটা হচ্ছে দ্যাট ক্লোজে দ্যাট ক্লোজে শূন্যস্থান দেখবে সাবজেক্টের পর সেই শূন্যস্থানটায় ব্যবহার করাটা হচ্ছে আমাদের মূল বিষয় সো আমরা এই ভার্বগুলোকে অবশ্যই কি করতে হবে এই ভার্বগুলোকে এবং অ্যাডজেক্টিভগুলোকে মুখস্থ রাখতে হবে যেন আমরা প্রপারলি এক্সিকিউট করতে পারি অ্যাপ্লাই করতে পারি পরীক্ষার মধ্যে তাহলে চলো আমরা ব্যবহারে চলে যাই দেখতে পাচ্ছি আমাদের যে নিয়মটা এখানে স্ট্রাকচার দেওয়া আছে রাইট সো আমি উদাহরণটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি একটু খেয়াল করো উই আক্স দ্যাট হি লিসেন কেয়ারফুলি টু দ্য ডির্যাকশানস সো একটু খেয়াল করো এই যে উই আস্কড এইটা হচ্ছে সাবজেন্টেড ক্লোজ ওয়ান এবং তারপর হচ্ছে দ্যাট ক্লোজ ও রাইট দুইটা ক্লোজ সো আমাদের কাজ হচ্ছে দ্যাট ক্লোজে মানে এই যে ভার্পের জায়গায় তোমাকে শূন্যস্থান দিবে তোমাকে বাছাই করতে হবে যে চারটা অপশন থেকে সঠিক ভার কোনটি হবে যেহেতু তুমি জানো যে সাবজেন্টিভ ভারপের পরে সব সময় কি হয় বি ওয়ান হয় কি হয় ভাইয়া বি ওয়ান হয় তাহলে তুমি চারটা অপশন থেকে বি ওয়ান ফর্মটা তুলে নিয়ে আসবা উত্তরটা চুজ করবা আই থিঙ্ক ক্লিয়ার তারপর একটু খেয়াল করো আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে সাবজেন্টিভ ভার্বের ক্ষেত্রে মধ্যে মেইন যদি নেগেটিভ থাকে সেন্টেন্সটা যদি নেগেটিভ থাকে তাহলে আমরা কি ইউজ করব ইউজ করব কি আরেকটা কথা মনে রাখবে ড্যাট ক্লোজে অক্সিলারি ভার বসবে না সাবজেন্টিভ ভার্পের ক্ষেত্রে কখনো অক্সলারি ভার বসবে না যদি অক্সলারি ভার বসাতে হয় তাহলে শুধু আমরা বি বসাতে পারব কি ব্যবহার করতে পারবো ইউজ করতে পারবো অ্যামিজার ওয়া জয়ের এর পরিবর্তে কি ইউজ করতে পারবো বি ইউজ করতে পারবো আশা করি বুঝতে পেরেছ তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি দেখো এই যেখানে একটা নোট দেওয়া আছে এই নোটটা একটু দেখে নিবা প্রত্যেকে নোটটা যেটা আমি বলছিলাম যে সবসময় বেস ফ্রম হবে সাবজেন্টিক ভার্বের ক্ষেত্রে তারপরে একটু দেখার চেষ্টা করো এই যে নটের ব্যবহারটা যদি নেগেটিভ হয় বাক্যটি তাহলে আমরা কী ইউজ করবো মেইন ভারপের পূর্বে নট ইউজ করব নট ইউজ করবো এইটাই মেইন বিষয় আর কি

দ্যাট ক্লোজে যদি বি বার বসাতে হয় বা বার থাকে তাহলে তুমি কি ইউজ করবা শুধু বিটা নিয়ে আসবা অলরাইট শুধু বিটা নিয়ে আসবা দেখো ইট ইজ ইম্পারেটিভ এই যে ইম্পারেটিভজেকটিভ সো এই অ্যাডজেটিভটা থাকলে তোমাকে ধরে নিতে হবে এটা সাবজেন্টিভ ভার্পের নিয়ম এবং দ্যাট ক্লোজের মধ্যে আমরা এই জায়গার মধ্যে অক্সিজেন ভার্পের পরিবর্তে শুধু ভি ইউজ করবো আমরা আশা করি বুঝতে পেরেছো ভেরি ইম্পর্টেন্ট সো এই জায়গার মধ্যে শূন্যস্থান দিবে তোমাকে চারটা ভাত দিবে সেখান থেকে তোমাকে চোজ করতে হবে ম্যাক্সিমাম স্টুডেন্ট চোজ করবে ইউ আর রাইট ইউর পরে কী ইউজ করবে আটটা বসিয়ে দিবে আটটা বসিয়ে দেওয়া মাত্রই তোমার একটা মার্ক চলে যাবে নাই হয়ে যাবে সো আবারও বলছি ভালো করে খেয়াল করো সো তুমি এই যে একটা মার্ক অনেক বড় একটা বিষয় ভর্তি পরীক্ষায় আবারও বলছি সো এক পয়েন্ট টু ফাইভের জন্য হাজার হাজার স্টুডেন্টের কাছে মানে স্টুডেন্ট পিছিয়ে যায় জাস্ট পয়েন্ট টু ফাইভের কারণে ফেল করে রাইট চান্স হয় না অল্প সামান্যর জন্য সো তোমার দায়িত্ব হচ্ছে এই খুঁটিনাটি বিষয়গুলো গ্রামারের ছোট ছোট বিষয়গুলো একটু সচেতনভাবে স্টাডি করা যেন পরীক্ষায় প্রপারলি অ্যাপ্লাই করতে পারো ভাইয়ারা পুরা সো আশা করি বুঝতে পেরেছ একটু খেয়াল করো দ্যাট ক্লোজ এ এই যে দেখো এম আর ওয়াজ ওয়াজোয়ার থাকলে কি ইউজ করতে হবে আমাদের বিবার ইউজ করতে পারবা আশা করি বুঝতে পেরেছ প্রত্যেকে যারা যারা দেখছো আমার মনে হয় এই নিয়মগুলো যদি একটু মাথায় রাখতে পারো ট্রাস্ট মি তুমি ভালো করবা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে ইংরেজি গ্রামারের মধ্যে ভাইয়া যেগুলো শেয়ার করছি প্রতিনিয়ত আমি ওই মানে আরেকটা ভিডিওতে দেখিয়েছি পজিটিভ ভাবের নিয়ম আজকে আমি সাবজেন্টিভ দেখাচ্ছি আমার প্রত্যেকটা গ্রামারের ভিডিও যেগুলো ভর্তি পরীক্ষার জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ সেইগুলোই ভাইয়া শেয়ার করি তোমাদের সাথে মন দিয়ে ভিডিওগুলো দেখতে হবে তারপরে একটা বিষয় আছে ভালো করে দেখার চেষ্টা করো একটু ভালো করে দেখার চেষ্টা করো দেখো সাবজেন্টিভ ভার দ্যাট ক্লোজ না থাকলে যদি দ্যাট ক্লোজ না থাকে কি না থাকে ভাইয়া একটু খেয়াল করো দ্যাট ক্লোজ যদি না থাকে তাহলে আমরা কি ইউজ করবো ইনফিনিটিভ ইউজ করবো কি ইউজ করবো ইনফিনিটিভ ইউজ করবো এই জায়গার মধ্যে খেয়াল করো যে সাবজেক্ট এবং সাবজেন্টিভ ভার এরপরে যদি দ্যাট ক্লোজ না থাকলে আমরা ইনফিনিটিভ ইউজ করবো আর দ্যাট ক্লোজ থাকলে ওই যে নিয়মটা দেখিয়েছি সেই নিয়মে আমাদেরকে ব্যবহার করতে হবে ইউজ করতে হবে সো দুইটা নিয়মে দেওয়া আছে উই আর হিম টু লিভ ইনফিনিটিভ ইউস করা হয়েছে ভালো করে খেয়াল করো যদি তুমি দেখো যে এই জায়গার মধ্যে কী আছে সাবজেক্ট ইভার্ভ দেওয়া আছে কিন্তু দ্যাট ক্লোজ দেওয়া নাই তাহলে তোমাকে চট করে ইনফিনিটটা নিয়ে নিতে হবে আর যদি দেখো যে দ্যাট ক্লোজ আছে তাহলে সাবজেক্টের পরে তোমাকে বি ওয়ানটা নিতে হবে অলওয়েজ বি ওয়ান মাথায় রাখতে হবে আশা করি বুঝতে পেরেছো নেক্সট তারপরে আরেকটা একটা বিষয় আছে খেয়াল করো ভালো করে নিয়ম আছে অনেকগুলো আমি কয়েকটা বিষয় শেয়ার করছি তোমাদেরকে যেইগুলো অত্যন্ত জরুরি শুধু মনে রাখার চেষ্টা করবে দেখতে পাচ্ছ সাবজেন্টিভ ভার্ব সাজেস্টের পর একটু দেখো দ্যাট ক্লোজ না থাকলে সাজেস্টের পর দ্যাট ক্লোজ না থাকলে সেটা জিরান্ত হয়ে যায় আর যদি দ্যাট ক্লোজ থাকলে তাহলে কি হবে ওই যে বরাবরের মতো দ্যাট ক্লোজ থাকলেই সাবজেক্টের পর বি ওয়ান ক্লিয়ার আশা করি বুঝতে পেরেছো যদি না থাকে শুধু সাজেস্টের ক্ষেত্রে আমরা কি ইউজ করব জিরান্ড ইউজ করব যেহেতু এখানে দেখো সাবজেন্টিভ ভার্ব আছে বা দ্যাট ক্লোজ নাই সেই ক্ষেত্রে আমরা কি নিব এই সাজেস্টের ক্ষেত্রে আইএনজি যুক্ত ভার্বটি নিব আর যদি দ্যাট থাকে তাহলে আমরা সাবজেক্টের পর বি ওয়ান নিব ক্লিয়ার সো এটা মাথা রাখবে নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট তোমাদেরকে শেয়ার করছি এটা হচ্ছে লাস্ট ভালো করে মন দিয়ে দেখো যদি ইনজিস থাকে তাহলে তুমি কি ইউজ করবা সেই জায়গায় তুমি দুইটা বিষয় ইউজ করতে পারো বি ওয়ান ইউজ করতে পারো আবার বলছি বি ওয়ান ইউজ করতে পারো অথবা পাস্ট ফর্ম ইউজ করতে পারো দুইটা নিয়মই তুমি ব্যবহার করতে পারো সো এই ক্ষেত্রে একটু খেয়াল করে যে দেখো ইঞ্জিস্ট ড্যাট ক্লোজের মধ্যে আমরা বি ওয়ানও ইউজ করেছি এবং ড্যাট ক্লোজের মধ্যে আমরা বি টুও ইউজ করেছি এই দুইটা নিয়ম আমরা ব্যবহার করতে পারবো আশা করি বুঝতে পেরেছো যারা যারা এই ভিডিও দেখছো অবশ্য একটু ভালো করে খেয়াল রাখবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় শিক্ষার্থী তোমাদের জন্য অ্যাডমিশনের জন্য সো আমি আছি তোমাদের পাশে সবসময় তোমাদেরকে সাপোর্ট দিব গাইডলাইন দিব ইনশাল্লাহ ভালো কিছু হবে সামনে সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকো সুস্থ থাকো আসসালামু আলাইকুম